ধনাঢ্য ব্যক্তিদের ফাঁদে ফেলে একের পর এক বিয়ে, বিচ্ছেদ আর প্রেম করাই ছিল তার নেশা। এছাড়াও আওয়ামী লীগ সরকারের এমপি, মন্ত্রীদের মনোরঞ্জন, রাজনৈতিক ব্যক্তিদের দাপট দেখিয়ে হোটেল ব্যবসা, বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে টাকা নিয়ে ফেরত না দেয়া, পরিচালক প্রযোজকদের সঙ্গে খারাপ ব্যবহার, এমনকি স্ক্যান্ডালে জড়ানো, কি করেননি তিনি? বলছি ঢাকাই সিনেমার আলোচিত, সমালোচিত ও বিতর্কিত অভিনেত্রী মাহিয়া মাহির কথা। দীর্ঘ এক যুগের কেরিয়ারে প্রায় চল্লিশটি সিনেমায় অভিনয় করেছেন মাহি। হাতে গোনা কয়েকটি ছাড়া আলোর মুখ দেখেনি একটিও। এর মধ্যেই তিনটি বিয়ে সারেন মাহি। প্রথমে বিয়ে করেন শাওন নামের এক যুবককে। এরপর সিলেটের ব্যবসায়ী অপুর সঙ্গে চার বছরের সংসার শেষে গাজীপুরের ব্যবসায়ী ও রাজনীতিক রকিব সরকারকে বিয়ে করেন তিনি। এছাড়াও বিভিন্ন সময়ে প্রেমের সম্পর্ক নিয়েও শিরোনামে থেকেছেন মাহি। বিয়ে, বিচ্ছেদ আর টালমাটাল কেরিয়ারে দিন দিন বেপরোয়া হয়ে উঠছিলেন মাহি, যার প্রমাণ মেলে আওয়ামী লীগের হেভিওয়েট নেতা ও সাবেক তথ্য প্রতিমন্ত্রী মুরাদের সাথে ফাঁস হওয়া কথোপকথন ঘিরে, যার কারণে তোপের মুখে পদ হারাতে হয় মুরাদকে। এসব থেকে মুক্তি পেতে আওয়ামী লীগের রাজনীতিতে নাম লেখান মাহি। অবশ্য রাজনীতির মাঠেও খুব একটা সুবিধা করতে পারেননি মাহি। সবকিছু ছেড়ে ছুড়ে নাম লেখাতে চেয়েছিলেন চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে, সেখানেও ঠাঁই হয়নি নায়িকার। অভিনয় ও রাজনীতি দুই কুল হারিয়ে দিশেহারা হয়ে পড়েন মাহি। উপায় না পেয়ে চলতি বছরেই একটি অনলাইন জুয়া কোম্পানির শুভেচ্ছা দূত হন, জানিয়েও ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয় মাহিয়া মাহিকে।